হ্যাঁ, এবং উপস্থিত যদি দেখা যায় যে দশজন হলো দশটা পুরস্কার কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই ঘোষণা করেছেন যে উনি দিয়েছেন।
উপস্থিতি।
আমি আরেকটু বছর যারা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, আচ্ছা তাহলে তিনটাই দেবে করবে সবাই একটা জোরে করতালি। তো এখন আমাদের যারা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে পুরস্কার দিয়ে আসলে ছোট করতে চাই না। আমরা এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাদেরকে সামান্য একটু অনুরোধ জানাবো। আমাদের এখানকার মুরব্বী ওমর ভাইকে প্রথমে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাই।
নিজ দায়িত্বে রাখা।
যারা পুরস্কার গ্রহণ করেছ সবাই নিজ নিজ দায়িত্বে পুরস্কারগুলো রাখবা আর ক্লাসে ক্লাস করবে, ঠিক আছে? কারণ ওই জন্য, কারণ আগামীকালকে আমাদের।